মহান মহান কাড়া কোন কোন কাড়া লাগিয়েছে জেলা এখন বর্তমান?
মহান মহান মানে এখন যত লাগছে মার্কেট এইলা সব এসেছিল।
কোন কোন তাও?
প্রথমে আনেছিল সন্তোষ মাহাতো মিশিরডি, তারপরে পূর্ণচন্দ্র মাহাতো যেটা এখন মানে ঝাড়খণ্ড টাইগার, এটা ওই জায়গায় পালাইছে।
হ্যাঁ, কানালে।
বিশড়ি যা ছিল তখন কাড়াটা পঞ্চায়েত ছিল সুখদেবের কাছে, ওটাও লাগানো ও পালাইছে ওই জায়গায়।
আচ্ছা, সুখদেবের। এই যে
দিতে পারে শিহরি শিহরি কথা থাকলে আলে হরি পুঁথি পাঁজি কাকবকাল কর অরুণাল ফল আর মা গঙ্গার জল। আমাদের মা গঙ্গা পাশেই আছে।
আচ্ছা।
অনেক জায়গায় ট্যাঙ্কার ফাঙ্কার দেয়, আমাদেরকে ট্যাঙ্কার ফাঙ্কার দিতে হয়নি।
নমস্কার বন্ধুগণ, আমি এখন এমন এক জায়গায় চলে এসেছি যেটা এখন বর্তমানে সব থেকে মানে এক নম্বর কাড়া। তো সেই কাড়াগুলিকে যে পরাজিত করেছে প্রথম, আপনারা হয়তো দেখলেন যে কিছুদিনের মধ্যে দিয়ে আপনার শত্রুঘ্ন বাবু আপনার পেনাদার এক নম্বর কাড়াকে পরাজিত করেছেন, কিন্তু সেই কাড়া কিন্তু তার আগেই পরাজিত হয়েছিল। তো কোথায় হয়েছিল হয়তো অনেক লোকে জানেছে, আবার অনেক লোকে জানেই না। তো সেই পূর্ণচন্দ্রবাবুর যে এক নম্বর কাড়া কোথায় পরাজিত হয়েছিল সেটি কিন্তু আজকে আমি তুলে ধরবো। আজকে দেখতেই পাচ্ছেন যে বহু মানুষ আছেন এখানকার মানে কি বলো কাড়াবাগাল কমিটি। তো সেই কমিটির কাছ থেকে আমরা জেনে নেব যে কোন গ্রামে সর্বপ্রথম উনি পরাজিত হয়েছিল। আর তার সাথে সাথে আবার সন্তোষ মাহাতোর যে কাড়া, সে কাড়ায়ও পরাজিত নাকি হয়েছিল। আমি যতটুকু এখানকার কমিটি থেকে জানা গেল, তো আমি সরাসরি আপনাদের কাছে তুলে ধরছি। আর এরকম ভিডিও পেতে সবার আগে সবার প্রথম এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদেরকে সেই মানে লুকিয়ে থাকা সমস্ত যে তথ্য আপনাদের কাছে তুলে ধরবে। তো বেশি কিছু কথা না বলে আমি সরাসরি এখানকার যে সমস্ত আছেন মানুষ তাদের কাছ থেকে তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম বলুন এই এলাকাটার নামটা একটু বলুন, এই এলাকাটা কোন এলাকা এটা, আমরা কোথায় আছি এখন?
এটা আমাদের নদী ধার, মানে গ্রামটা হলো বিলচারি, আমাদের এটা নদী ধারের কাড়া লড়াই আসর।
আচ্ছা, নদী ধারে এটা কাড়া লড়াই আছে।
আসর।
আচ্ছা, তো এই কাড়া লড়াই আসরটাতে সেরকম মহান মহান কাড়া কোন কোন কাড়া লাগিয়েছে জেলা এখন বর্তমান?
মহান মহান মানে এখন যত লাগছে মার্কেট এইলা সব এসেছিল।
কোন কোন তাও?
প্রথমে আনেছিল সন্তোষ মাহাতো মিশিরডি।
আচ্ছা, ওনার কাড়া তা জয়ী হয়েছে না পরাজয়?
তা না না ওটা লাগে না, এমনি দেখে পালাইলো, সেটা মেঢাটা বসলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আনেছিল বিশড়ি, যেটা তোমার ইহা বিশড়ি যা ছিল তখন কাড়াটা পঞ্চায়েত ছিল সুখদেবের কাছে, ওটাও লাগানো ও পালাইছে ওই জায়গায়।
কানালে। আচ্ছা, সুখদেবের। এই জায়গায় মাথা দিয়ে না বিনা মাথা দিয়ে?
হ্যাঁ, ওটাও মাথা দেয় না।
ওটা মাথা দেয় না।
না, তারপরে পূর্ণচন্দ্র মাহাতো যেটা এখন মানে ঝাড়খণ্ড টাইগার, এটা ওই জায়গায় পালাইছে।
বাহ, হ্যাঁ, এই জায়গায় পালাচ্ছে।
হুম, এখানটা ঢেরক্ষণ লেগেছিল ওটা, মোটামুটি আধা ঘন্টার মতন
কতক্ষণ খেলা দেখাচ্ছিল? আচ্ছা আচ্ছা, আধা ঘন্টা মতন লাগার পর পালান দিয়েছে।
পালাইছে ওটা। তারপর ওর জটটা ছিল ওটা পালাইছে।
হ্যাঁ, ওটাও আপনারা ইয়া করেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে আপনারা বুঝতেই পারছেন যে
মানে নাম করা যত কাড়া হলো সবার সঙ্গে আমি কাড়া লাগাইছি।
কুষ্টানি সবার সাথে, মানে আপনি তাহলে বহুত পুরনো রসিক।
হ্যাঁ, পুরানো রসে বটে আমি তো।
বাহ, আচ্ছা আচ্ছা, বয়সটা কম হলো মানে বহুত মানে জেলা আছে এখন, মানে বর্তমানে সব থেকে উঁচু লেভেলের কাড়া সেই কাড়ালার সাথে কিন্তু লাগাইছে।
আর দেবেন মাহাতো বহু যত কাড়া হলো তখন সে বড় বড় দেবেন মাহাতো তখন হলে লাগাছে কাড়া।
হ্যাঁ, তখন হলে লাগাইছেন।
ওরকম কাড়া এখন কই কাড়াই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কাড়াগুলোকে খেতে বসে আছেন নাকি?
না, ওয়ারে প্রাইটা লেগেল তবে লাগাইছে রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগাইছিলেন এই দেবেন বাবুর সাথে নাকি? আচ্ছা আচ্ছা, তো এখন আপনার কাড়া কেমন আছে?
এখন কাড়া মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে। তো এখন ওইরকম লেভেলের কাড়ার সাথে লাগাবেন না,
হ্যাঁ, এক নম্বরটা এরকম লেভেলে কাড়া সাথে লাগাবো।
ওই এ গ্রেড কাড়ার সাথে?
হ্যাঁ।
বাহ বাহ, আপনারা বুঝতেই পারছেন যে সেই সুনামধন্য যে সমস্ত রসিক আছেন, আপনারা জানেন যে অনেক সুনামধন্য রসিকের সাথে লাগাচ্ছে, কিন্তু আরো উনার মনের আশা আছে যে আরো বড় বড় রসিকের সাথে লাগাবো যতলা এখনো আছে।
আর একটা আমি বলছি যে আমার 7টা কাড়াই আছে তো প্রায় 7টা কাড়ার মধ্যে মোটামুটি সকালে একবার মুড়ি ঘুগনি মালিককে দিব, যত আসবে মানে যতজন আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মালিকের 10 জন আসুক 15 জন আসুক। হ্যাঁ,
আর ওই কাড়া লড়ার শেষে খিচড়ি টিচড়ি খাওয়াই ওরাকে ভালো করে বিদায় করে ঘর পাঠাবো।
আর বিশেষ কোনো না দিতে পারে শিহরি শিহরি কথা থেকে আলে হরি পুঁথি পাঁজি কাক বকাল কর অরুণান ফল আর মা গঙ্গার জল।
বাহ,
আমাদের মা গঙ্গা পাশেই আছে।
আচ্ছা
অনেক জায়গায় ট্যাঙ্কার ফাঙ্কার দেয়, আমাদেরকে ট্যাঙ্কার ফাঙ্কার দিতে হয়নি।
আচ্ছা
মা গঙ্গা আমাদের পাশে আছে, ইচ্ছা মতন জল খাও, যত পারবে খাও, পেট ভর্তি।
আচ্ছা, যত পারবে খাও, পেট ভর্তি। আচ্ছা, তারপরে আবার খিচুড়ি ব্যবস্থা থাকবে।
আর খিচুড়িও আছে,
আচ্ছা, তো আসরটা আপনাদের যেটা এখানে হচ্ছে, তো সেই আসরের আপনার মানে জেলা কমিটি থেকে দিনটা লিয়ানো আপনারা নিজে থেকে করছেন
জেলা কমিটিকে অবশ্য লিয়াই আছে, তো ব্যাপার আছে ও জানা, ওদের তো ওরা জানে যে ওটা ধরাটি ঢের দিনের মেলা বটে, তারপর আরও ওরাকে জানাবো।
বলা আছে? আচ্ছা আচ্ছা, আরো জানাবেন,
হ্যাঁ, আমাদের এলাই 29 দিনে নাই কেউ করে জানে তো ওদের ধরাটি বটে।
ধরাটি বটে নাকি?
হ্যাঁ,
দীর্ঘস্থায়ী তো, দীর্ঘস্থায়ী।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার এই আসরের আপনার নিয়ম কানুনটা একটু।
নিয়ম কারণ আমাদের মদ বড় একদম টোটাল বন্ধ।
হ্যাঁ,
আর আমাদের যদি মদ তো দানে তো ওটা ভালো হবে না, কারণ আর বছর করে গোলমাল ঝামেলা ফামেলা সৃষ্টি করে দেয়, হচপ হচপ
মহিলা গ্রুপে সব ঢেলে দিবে,
কিরকম ঝামেলা?
এই মদ খায় লোকে।
আচ্ছা আচ্ছা, তো অতএব মদ সম্পূর্ণরূপে বন্ধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর তাও যদি কেউ নিয়ে চলে আসে
তখন আর ব্যবস্থা করা হবে।
ওর ব্যবস্থা করা হবে, মানে শক্ত মুক্ত নয় বলে কহে
হ্যাঁ হ্যাঁ, শক্তই হবে।
শক্তই আছে, পুরা জোরদার আছে, পুরা জোরদার আছে।
পাঠান যাবে, পুরা জোরদার।
মুদি আর নদী ওই মদ খাই নিচ দিকেই বইবে, উপর দিয়ে বইবে নাই।
আচ্ছা, তো আচ্ছা, আর যদি মহিলা নিয়ে আসে তখন আপনারা কি করে
আমরা উপর দিয়ে বইতে চেষ্টা করছি।
তো আমি
হবে?
কোনো মহিলা নাই, কোনো মহিলা চলবে নাই।
হ্যাঁ, আচ্ছা, মানে মহিলাকে ইহা শ্রমিক থাকবে নাকি?
মহিলা মহিলাকে, হ্যাঁ হ্যাঁ, মহিলাটাকে কোনো মানবে নাই, ওরা তাড়িয়ে দিবে একবার।
আচ্ছা, মহিলা মহিলা দেখে নেবে,
আর যত সব আছে হেঁটে হেঁটে আর যে নাই পালাই বলবে তাকে স্কুলে ঢুকাই আর ঢুকাই সিলকে লাগাই দিব।
ঢোকান দেবে।
হ্যাঁ।
সকালে বিদায় করবো।
আচ্ছা আচ্ছা, বা দারুণ ব্যাপার এখানে। তাই যে সমস্ত যারা মদ বিক্রয় করছেন এখানে কিন্তু মদ আনবেন না মোটে, না তো আনলে কিন্তু এনারা বিপদ করে দিবে। পুরুষ কমিটিও আছে এবং মহিলা কমিটিও আছে। তো আমরা জেনে নেব এখানে আপনার যে কাড়া লড়াইটা হবে, তো মাথা দিয়া দিয়ে কোনো ব্যাপার?
মাথা দিয়া দিই আমার এক নম্বর কাড়াটাই ঠিক, মানে মাথা মানে এক নম্বর লে যেলা বাজার কাড়া ওইলে মাথা না দিলে কিন্তু ওটা তো লড়াই বলে গণ্য হবে না।
হ্যাঁ, না।
তবে এক নম্বরটার কোনো টেনশন নেই।
তো এক নম্বর কাড়া কি মাথা না দিলে প্রাইজ দিবেন না মাথা না দিলে না দিবে?
না, মাথা না না লাগলে কি করে ওটা হবে?
আচ্ছা আচ্ছা, মানে মাথা যদি না দেয় কাড়াই আপনার কাড়াই, তাহলে আপনি প্রাইজ দিবেন না।
হ্যাঁ, মাথা না দিলে কথা লাগি লড়াই ওটাই হয় না।
হ্যাঁ, লড়াই হইলো নাই, তাহলে লড়াই না হলে তো ওটা হার জিত হচ্ছে না নাকি?
হ্যাঁ, হচ্ছে না। হ্যাঁ, তবে আমার কাড়া বাইরে যদি পালান যায় লাগে পালায়, সেটা প্রায় দিয়ে দেবো।
আচ্ছা, মানে উনার কাড়াকে যদি তাড়িয়ে লাগে আপনার কাড়াই, তারপরে উনার কাড়া যদি লাগিয়ে যায় পুরা আর আপনাকে পরাজিত করে তাহলে দিয়ে দিবে।
হ্যাঁ, প্রায় দিয়ে দেবো। দেখ ওটা আমার কাড়া হ্যাঁ হ্যাঁ, বাইরে লাগলে তবে
আচ্ছা, এটা প্রত্যেকটা কাড়ার ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাসের বাউন্ডারি থাকছে না?
থাকবে থাকবে।
থাকবে, মানে যেরকম ভাবে এখন চলছে সুরক্ষিত ভাবে সেরকম ভাবেই হবে।
হ্যাঁ, সেরকম হবে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আপনারা শুনতেই পেলেন সে বীরচালির যে মেলা কমিটি উনাদের বক্তব্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর কাড়াটা অলরেডি কিন্তু মাঠে চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন যে কমিটির সাথে সাথে ঘুরে বলছে, বড় শান্ত আছে কাড়া। তো সেদিনে কিন্তু মানে কেমন করে লড়াই সেটাই আমাদের দেখার বিষয় আছে। তো যদি আসলে লড়াই দেখতে আসেন খুবই ভালো, যদি না আসেন তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু লড়াইগুলি পরপর আপনাদের কাছে তুলে ধরবে। নমস্কার।
কি আর বলা গো, কেন কেন কেন? আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও মা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বরে ভাই রে।
আমাদের মাই বটে পুরুলিয়া জেলা।